শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিঃসন্দেহে আমরা সবাই ভালো আছি। এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরতে চাচ্ছি সেটা হচ্ছে safepal wallet. safepal ওয়ালেটটা আসলে কি? safepal ওয়ালেটটা হচ্ছে বর্তমান সময়ের ক্রিপ্টো মার্কেটের সবচেয়ে আধুনিক এবং তথ্য প্রযুক্তি বিষয়ক যে ওয়ালেটটা, সেটা হচ্ছে safepal wallet. এই safepal ওয়ালেটটা আমরা যারা ব্যবহার করি, আমরা যারা safepal ওয়ালেটটা ব্যবহার করি তারা কেন ব্যবহার করি, এর বিশেষ কিছু গুণ আছে। বিশেষ করে যারা আমরা এখন রাইট বিএনবিতে কাজ করি, যতগুলো ওয়ালেট আছে তার ভিতরে safepal ওয়ালেটটা হচ্ছে বেস্ট। তাহলে এই safepal ওয়ালেটটা কিভাবে ইনস্টল করতে হয় আমি এখন সেই ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। তো চলুন চলে যাই, আমরা কিভাবে safepal ওয়ালেটটা ইনস্টল করতে পারি সেই বিষয়টা দেখব। তো বন্ধুরা, আমরা প্রথমেই চলে যাব প্লে স্টোরে। আপনার ফোনে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি কি করবেন, safepal ওয়ালেটটা ইনস্টল করবেন। safepal ওয়ালেটটা ইনস্টল করতে হলে আপনাকে প্রথমে এখানে সার্চ বারে যেতে হবে, যে এখানে লিখতে হবে safe S A F E P A L, safepal. এই safepal ওয়ালেটটা আপনাকে কি করতে হবে, ইনস্টল করতে হবে। যেহেতু safepal ওয়ালেটটা আমার ইনস্টল করাই আছে, সুতরাং এখানে আমি আর আপনাদেরকে safepal ওয়ালেটটা ইনস্টল করতেছি না। তো আপনি প্রথমে যে কাজটা করবেন, safepal ওয়ালেটটা ওপেন করবেন। safepal ওয়ালেটটা আপনি টাচ করবেন, safepal ওয়ালেটটা ওপেন হয়ে যাবে। হওয়ার পরে যে কাজটা আপনি করবেন, safepal ওয়ালেটটা ইনস্টল হওয়ার পরে যেহেতু আমার এটা করা আছে বিধায় এখানে ফিঙ্গার চাচ্ছে। তো আপনার যাদের ফিঙ্গার আছে ফিঙ্গার দিবেন, যাদের ফিঙ্গার নেই তারা কি করবেন, এই যে নিচে একটা অপশান আছে, এই অপশানে যেয়ে সিকিউরিটি কি দিয়ে দেবেন। এই অপশানে যেয়ে সিকিউরিটি কি দিয়ে দেবেন। সিকিউরিটি কিটা দিলে তখন আপনাদের এই ওয়ালেটটা ওপেন হয়ে যাবে। যেমন এটা হচ্ছে আমার সিকিউরিটি কি, আমি সিকিউরিটি কিটা দিলাম, আমার ওয়ালেটটা কি হলো, ওপেন হয়ে গেল। তো এখন কিভাবে আমরা একটা নতুন ওয়ালেট ওপেন করব সেই ব্যাপারে আলোচনা করব। তো বন্ধুরা দেখেন, এখানে safepal ওয়ালেটটা কি করা আছে, safepal wallet আপনার এই যে নিচে safepal ওয়ালেটটা লেখা আছে, এই safepal ওয়ালেটে আপনি টাচ করবেন। safepal ওয়ালেটে টাচ করা মাত্রই যে বিষয়টা আসবে, এরকম ইন্টারফেস আসবে। যখন এরকম একটা ইন্টারফেস আসবে তখন তারপরে আপনি কি করবেন, আপনি সফটওয়্যার ওয়ালেটে যাবেন। সফটওয়্যার ওয়ালেটে যাওয়ার পরে এইখানে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, Create a new wallet. Create a new ওয়ালেটে আপনি যখন টাচ করবেন তখন আপনার নেক্সট পেজে নিয়ে যাবে। আমরা তাইলে কি করলাম, ক্রিয়েট এ নিউ ওয়ালেটে গেলাম। আপনার এরপরে যে সিকিউরিটি কিটা আপনি দিয়েছিলেন সেই সিকিউরিটি কিটা আপনাকে আবারও দিতে হবে। যাদের দেয়া নেই তারা নতুনভাবে দিবেন। দেওয়ার পরে এখানে কি বলছে যে নতুন একটা অপশান আসছে। এখানে দেখেন ইন্টার এ নেম, তার মানে আপনাকে সুন্দর একটা নাম এখানে চয়েস করতে হবে। তাহলে উদাহরণস্বরূপ আপনার নাম Prince, P R I E N C, আপনার নাম প্রিন্স, আপনি প্রিন্সটা দিবেন। দিয়ে কী করবেন, কন্টিনিউ করবেন। যখন আপনি এটা কন্টিনিউ করতেছেন তখন কি কি লেখা আসলো, কমপ্লিটলি। এরপরে আপনারা কোথায় আসবেন, এরপরে আসবেন ব্যাকআপে ম্যানুয়াল। এই ব্যাকআপে ম্যানুয়ালে আসবেন। ব্যাকআপে ম্যানুয়ালে আসার পরে কি হচ্ছে, আপনি এখানে যখন টাচ করবেন পরবর্তী পেজে নিয়ে যাবে। তো বন্ধুরা, যে জিনিসটা এখানে আমি আরেকবার একটু ক্লিয়ার করি, আপনারা যদি এই অপশানটাতে ব্যাকআপে গুগল ড্রাইভে যান, এখানে টাচ করলে কি করবে, সরাসরি আপনার গুগল ড্রাইভে এই অপশানটা সেভ হয়ে যাবে। এরপরে যদি আপনি এখানে স্কিপ করেন, স্কিপ করলে কী হবে, এই পেজটা টোটালি সরে যাবে, আপনি এর ভিতরে কোনো কাজই করা লাগবে না। তো আমরা এখানে সিকিউরিটিটা বাড়ানোর জন্য যে কাজটা করব, যেটা হলো যে ব্যাকআপে ম্যানুয়াল, আমরা ম্যানুয়ালে যাব। তো বন্ধুরা, এইখানে যে পেজটা আপনারা দেখতে পাচ্ছেন, বা এখানে ভিডিওটা অনেক সময় হয় না, কারণ এটা হচ্ছে সিকিউরিটি কি, এইখানে কিছু কি থাকবে, write down the mnemonics phrase in order, অর্থাৎ আপনাকে এইখানে কিছু সিকিউরিটি কি সিরিয়াল অনুযায়ী দেওয়া আছে। সিরিয়াল অনুযায়ী যেমন প্রথমে লেখা আছে F A D fad, fancy, attack, তারপর চার নাম্বার আছে পারমিট, পাঁচ নম্বরে referral, nurse, castle, image, rope, error, frame, spoon. এই যে ফ্রেজগুলো আছে এইগুলো আপনাকে কি করতে হবে, সুন্দর করে যেভাবে আছে ওয়ান বাই ওয়ান সিরিয়ালে একবারে ছোটো হাতের অক্ষর দিয়ে আপনাকে আগে একটা ডায়েরিতে মেনটেন করতে হবে। তো বন্ধুরা, এখানে একটা জিনিস যদি আপনারা ভুল করেন, এটা যদি সংরক্ষণে না রাখেন, পরবর্তীতে যদি আপনার ফোনটা নষ্ট হয়ে যায় বা ফোনটা কোনোভাবে যদি আপনার থেকে হারিয়ে যায়, এই ওয়ালেটে যত ডলারই থাক না কেন আপনি একটি ডলারও কি বার করতে পারবেন না। কেন? এই কিটাকে বলা হয় সিকিউরিটি কি। তাহলে আপনাকে কি করতে হবে, হয় ডায়েরিতে সুন্দর করে লিখে রাখবেন, অথবা ওই মুহূর্তে যদি কাগজ কলম পাশে না থাকে আপনার পাশের কোনো ফ্রেন্ডের একটা ফোনে ছবিটা ওঠাবেন। ছবিটা ওঠানোর পরে নেক্সট, এখানে তলায় যে অপশানটা দেয়া আছে নেক্সট, এই নেক্সট অপশানে কি করবেন, আপনি ক্লিক করবেন, করলে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবেন। যেমন এই পরবর্তী পেজে নিয়ে আসলো। পরবর্তী পেজে নিয়ে আসার পরে এই যে আপনার সিকিউরিটিগুলো এখানে দেয়া আছে, এই সিকিউরিটি কিগুলো আপনাকে সুন্দর করে কি করতে হবে, সাজাইতে হবে। এই সিকিউরিটি কিগুলো যখন আপনি সুন্দর করে সাজাবেন, দেখবেন এখানে কিন্তু এলোমেলোভাবে দেয়া আছে। আপনি যদি খেয়াল করেন, প্রথমে আছে ফেড, ফেন্সি, অ্যাটাক, কিন্তু আপনি যখন নেক্সটে যাচ্ছেন তাহলে ফেড, ফেডটা কোথায় আছে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখেন ফেডটা আছে আপনার এইতম সিরিয়ালে। এরপরে আছে ফেন্সি, তাহলে ফেন্সিটা কোথায় আছে, সবার লাস্ট। এরপরে কি আছে অ্যাটাক, তারপরে অ্যাটাক দিতে হবে। যখন একটা একটা টাচ করবেন তখন সিরিয়াল অনুযায়ী এখানে আপনার সবটা বসে যাবে। আপনার যখন সিরিয়াল অনুযায়ী এখানে বসে যাবে তখন আপনাকে যে কাজটা করতে হবে, চলেন একটু দেখে আসি যে আমরা কিভাবে বসাবো। তাইলে এখানে আমরা প্রথমে কি করব, সুন্দর করে এই কি কিওয়ার্ডগুলো লিখে নেব। তাহলে কিওয়ার্ডগুলো আপনার পাশে একটা কাগজ কলমে আমরা এটা কি করতে পারি, লিখতে পারি। তাহলে কাগজ কলমে যদি আমরা লিখি তাহলে কেমন হবে? তো আমরা প্রথমেই চলে যাই fade, F A D E fade, fancy, fan C Y, attack, A T T A C K attack, তারপর কি permit, P A R M I T, relief, R E L I E F relief, nurse, N U R E nurse, crystal, C R Y S T A L, image, I M A G image, roof, R double O F E roof, error, E R R O R error, frame, F R A M frame, spoon, S P double O N spoon. তো চলেন বন্ধুরা দেখা যাক নেক্সট অপশানে কি আছে। নেক্সটে গেলাম, তাহলে আমি এখানে কি হচ্ছে, সর্বপ্রথম ফেড, তাহলে আমি এখন কি করব, ফেডে আমি টাচ করব, ফেড। দ্বিতীয়টা আছে ফেন্সি, এখন আমি ফেন্সিতে টাচ করছি। তৃতীয় আছে অ্যাটাক, আমি এখন কি করছি, অ্যাটাকে টাচ করলাম। পরবর্তীতে আছে কি আপনার পারমিট, পারমিটে টাচ করলাম। তারপরে আছে কি আর ই আর ই রিলিফ, তারপরে আছে কি nurse, N U N U R C nurse, তারপরে আছে কি সার্কেল, ক্রিস্টেল, তারপরে ইমেজ, পরবর্তীতে রুফ, তার পরবর্তীতে ইউআর, তারপর কি ফ্রেম স্পুন। যখন আমরা এটা করলাম তখন এটা কিন্তু সেট হয়ে গেল। বন্ধুরা, এখানে একটা জিনিস খেয়াল করবেন, আপনার সে যদি ভুল হয়ে যায় আপনি এইখানে কিন্তু একটা কাজ করতে পারেন, এই যে ক্লিয়ার অপশানটা আছে, ক্লিয়ারে যদি আপনি টাচ করেন দেখবেন এটা আপনার আবার পূর্বে চলে গেছে। তো আমরা ক্লিয়ারে টাচ করলাম না, আমরা পরবর্তী নেক্সটে চলে যাব। তাইলে কি হচ্ছে, ভেরিফাই, আপনার কিন্তু ওয়ালেটটা কমপ্লিট হয়ে গেল। Backup completed, your wallet is ready, তার মানে আপনার ওয়ালেটটা রেডি হয়ে গেছে। তারপর কি বলছে, স্টার্ট ইউজিং ওয়ালেট, আপনি এখন ওয়ালেটটা ইউজ করতে পারবেন। তাহলে এখন কি করতে হবে, স্টার্ট ইউজিং ওয়ালেটে টাচ করতে হবে। যখন আপনি এটা টাচ করবেন তখন আপনার ওয়ালেটটা কী হলো, ক্রিয়েট হয়ে গেল। ওয়ালেটটা যখন ক্রিয়েট হয়ে যাচ্ছে, পরবর্তীতে আপনার এখানে কিছু কি আছে, কয়েন আছে, যেমন B N B, B T C, Ethereum, E T H, পল এক্সেট্রা, যেগুলো টিআরএক্স এগুলো আছে, এগুলো কিন্তু আপনার প্রয়োজন না। আপনার প্রয়োজন হচ্ছে ওপি বিএনবি। তাহলে ওপি বিএনবিটা আপনি নিয়ে আসতে হবে। তাহলে আপনাকে যে কাজটা এখানে করতে হবে, যে এই যে প্রত্যেকটা ওয়ালেট আছে, এই ওয়ালেটগুলো আপনাকে এক এক করে কি করতে হবে, হাইড করতে হবে। তাহলে হাইড করার অপশানটা কি আমি একটু দেখিয়ে দিই। সেই বিএনবিটা আমাদের লাগছে না, বিএনবিটা টাচ করব, হাইডই আসলো। বিটিসিতে টাচ করব, হাইড আসলো। ইথারিয়ামে টাচ করব, হাইড আসলো। প্রত্যেকটাতে টাচ করার পরে যখন এমন হাইট আসবে তখন আপনি সেগুলো হাইড করে দিবেন, যাতে আমাদের কাজ করতে ডিস্টার্ব ফিল না হয়। দেন এখন আমাদের দরকার কোনটা, রিসিভ ওয়ালেট। এই ওয়ালেটটা হচ্ছে আপনি কারোর কাছ থেকে কয়েন নেবেন, ডলার নেবেন, এই ওয়ালেটে টাচ করতে হবে। এই ওয়ালেটে টাচ করলে কি হচ্ছে দেখেন, আমরা এইখানে কিন্তু কোনো অপশান নাই, কিন্তু আমাদের দরকার কি ও পি বিএনবি। তাহলে আমাদেরকে এখানে কিন্তু লিখতে হবে ও পি বি এন বি, এইটা আমাদেরকে কিন্তু লিখতে হবে। কোথায় লিখতে হবে, সার্চ বারে যেয়ে লিখতে হবে ও পি বি এন বি। লিখলে লেখার পরে কি আসতেছে, কোন অপশানটা আসতেছে, ড্যাব। এই যে ড্যাব অপশানটা আসতেছে, আপনাকে কি করতে হবে, এই ড্যাবে আপনাকে টাচ করতে হবে। যখন আপনি এই ড্যাবে টাচ করবেন তখন কি হচ্ছে, যখন আপনি ড্যাবে টাচ করবেন তখন আপনার কয়েনগুলো সব চলে আসতেছে। এরপরে আপনি যে কাজটা করবেন, এই যে প্লাস চিহ্ন, এই প্লাস আইকনে আপনি টাচ করবেন। এই প্লাস আইকনে যখন আপনি টাচ করবেন তখন আপনার ওয়ালেটটা এখানে কি হয়ে যাচ্ছে দেখেন কত সুন্দরভাবে আপনার ওয়ালেটটা কিন্তু সেট হয়ে গেল। এই যে দেখেন ওপিবিএনবি লেখা, এই ওপিবিএনবি লেখা এটা নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের ব্লকচেনটা হচ্ছে ওপিবিএনবি। তো ওপিবিএনবি এখন যদি আপনি এই ওপিবিএনবি ওয়ালেটে টাচ করেন তাহলে কি হচ্ছে, আপনার এখানে কি হচ্ছে, রিসিভ বা কপি আসতেছে, এই কপিটা আপনি টাচ করলে আপনার কপি হয়ে যাবে। অথবা আপনি কিউআর কোড, এই যে কিউআর কোড দেখতে পাচ্ছেন, কিউআর কোডটা স্ক্যান করতে পারবেন। তো নেক্সট এখন আমরা যদি যাই কোথায়, সেন্ড ওয়ালেট, সেন্ড ওয়ালেটে যাব। কেন? কারোর কাছে ডলার পাঠাবো, তাহলে সেন্ড ওয়ালেটে টাচ করব। এখানে সেম লাগ লিখব, ওপি বিএন বিএনবি লিখব। বিএনবি লিখে যখন আমরা কি করব, সার্চ দিব, তখন আমাদের কিন্তু এখানে আসতেছে না। তাহলে কি করতে হবে, আমাদের ওপি বিএনবিতে যেতে হবে। এখানে ওপি বিএনবিতে যখন যেহেতু যাচ্ছি আমরা, সার্চে আসতেছে না, তাইলে এখানে কি করতে হবে, সেন্ড। সেন্ডে যাওয়ার পরে কিন্তু অপশানটা চলে আসলো। আপনার যে ওয়ালেট অ্যাড্রেসটা আপনি রিসিভের থেকে নেবেন, সেই রিসিভ ওয়ালেটে যে এখানে যে অপশান একটা আছে দেখেন, পেস্ট, আপনি শুধুমাত্র এই পেস্টে টাচ করলে আপনার ওয়ালেটটা এখানে বসে গেল। এবং বসে যাওয়ার পরে বন্ধুরা, এইখানে আপনি যখন কাউকে ডলার দিবেন, তাহলে আমাদের একটা অ্যাকাউন্ট ওপেনিং করতে আমাদের ডলার লাগে zero point zero zero four five. যেহেতু ইনফ্লুয়েন্স লেখা উঠতেছে, কারণ কি আমার ওয়ালেটে ডলার নেই, তো ইনফ্লুয়েন্স লেখাটা উঠছে। তো বন্ধুরা, আপনি এই পরিমাণ দিলে আপনার একটা অ্যাকাউন্ট ওপেনিং হবে। তো আজকে ভিডিওটা যথেষ্ট লম্বা হয়ে গেল, এই কারণে আজকে আর আমরা বাকিটা দেখাচ্ছি না, নেক্সট কোনো ভিডিওতে আমরা পরিপূর্ণটা দেখাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত, নেক্সট দেখা হবে অন্য কোনো একটা ভিডিওর মাধ্যমে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।